Back to my channel Defence Force Academy. Defence Force একাডেমির পরবর্তী ভিডিওতে আমরা এসেছি। আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওতে যারা এবছরে এসএসসি জিডি কনস্টেবলের এক্সাম দিতে চলেছে তাদেরকে নিয়ে আমাদের পরবর্তী মক টেস্ট। আমাদের এই একাডেমিতে আমরা গত এসএসসি রেজাল্ট আমরা দেখেছি যেখানে নদিয়া জেলাতে সব থেকে বেশি ছেলে সফলতা পেয়েছিল। আর এবছরেও 2024-এর যে রিক্রুট প্রসিডিওর চলছে, কিছুদিনের মধ্যে রেজাল্ট আউট হতে চলেছে। আমরা যেটা আশা করছিলাম যে ডিসেম্বরেই আমাদের রেজাল্টটা দিয়ে দেবে, এখানেও একটা রেকর্ড সংখ্যা ছেলে এই ডিফেন্স ফোর্স একাডেমি থেকে সফলতা পেতে চলেছে আমরা আশা রাখছি। কেন বা পাবে না? এখানে 12 জন টিচার যারা অনবরত প্রতিদিন তিনটে করে থিওরি ক্লাস দিতেই রয়েছে। এখানে প্রতিদিন মর্নিংয়ে ফিজিক্যাল ক্লাসের জন্য দুজন আলাদা ট্রেনার রয়েছে। প্রতি সপ্তাহে ছেলেদেরকে মক টেস্ট নিয়ে দেখা হচ্ছে তারা কতটা প্রিপারেশন নিতে পারলো। যে সমস্ত প্রার্থীরা আজকে মক টেস্টে উইক নাম্বার তুলতে পারছে না তাদেরকে আবার আমরা অ্যানালাইজ করে নতুন আলাদাভাবে স্পেশাল ক্লাস দেওয়ার ব্যবস্থা করছি। পিছিয়ে পড়া ছেলেদেরকে আগে যাওয়া ছেলেদের সাথে কিভাবে তারা সাথ ধরতে পারে সেই অ্যানালাইজ চলছে সব সময়তেই। কারণ আমরা জানি বর্তমান যা কম্পিটিশন মার্কেট, তাতে এডুকেশন স্ট্রং না হলে সফলতা আনা খুবই অসম্ভবজনক ব্যাপার। সেই জন্যই তো আমরা 10-12 জন টিচার মিলে সব সময়তেই এই নদিয়া জেলার ডিফেন্স ফোর্স একাডেমিতে ছেলেদেরকে প্রিপারেশন দেওয়া কাজ চলছে। আর এরই জন্য আজ এত সফলতা। আর যারা সফলতা পেয়েছে তাদের মাধ্যমে নতুন প্রজন্ম আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এই ডিফেন্স ফোর্স একাডেমি অবস্থান করছে নদিয়া জেলার চাপড়া থানা শানপুকুর বাস স্ট্যান্ড। এখানে একটা প্রার্থী শুরুতে যখন আসে তাকে সামান্য অ্যাডমিশন চার্জ দিতে হয়। এই টাকার বিনিময়ে তিন বেলা খাওয়া, তিন বেলা চাউল এবং materials, notes, medicine, class room, everything সব কিছু ফ্রি অফ কস্টে তাকে এখানে পরিষেবা দেওয়া হয়। আর এভাবেই তার সফলতা পাওয়াটা অত্যন্ত সহজ হয়ে যায়। আমাদের এই একাডেমিতে পশ্চিমবাংলার প্রায় সমস্ত জেলার ছেলে রয়েছে। আমাদের এই একাডেমির একজন প্রার্থীর কাছ থেকে আমরা একটু ইন্ট্রোডাকশন নেব, তার কেমন লাগছে, সে কত দূর থেকে এসছে এবং তার সফলতা পাওয়ার জন্য যা যা প্রয়োজন আমরা তাকে ঠিক ঠিক প্রোভাইড করতে পারছি কিনা। প্লিজ স্ট্যান্ড আপ খাড়া হবে। তোমাকে জানকারি নেব। প্রথমে ক্যামেরার দিকে মুখ করে তুমি প্লিজ তোমার নামটা আগে তুমি জানাবে।
আমার নাম নাদিম হোসেন।
জোরে বলো, কোথা থেকে আসছো?
আমার নাম নাদিম হোসেন। আমি মালদা জেলা থেকে এসেছি।
নাদিম হোসেন, তুমি যে এখানে এসছো, যে আশায় এসছো অত দূর থেকে আমাদের ভিডিও দেখে, যেটা যেটা তুমি আশা করেছিলে এখানে যাব, একটা ভালো প্ল্যাটফর্ম পাবো, সেখানে ভালো টিচার পাবো, ভালো পরিবেশ পাবো, যাতে আমার প্রিপারেশন স্ট্রং হয়, আমি সফলতা সহজে ছিনিয়ে নিতে পারি, সেগুলো কি আদৌ ঠিকঠাক পাচ্ছ?
অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই। তার থেকেও বেশি পেয়েছি বলতে পারি।
আচ্ছা, এছাড়া এখানে যে আমি একটু আগে ভিডিওতে বললাম যেখানে প্রচুর সফলতা বিগত দিন, এবছরও পেতে চলেছে, এই ধরনের তোমার কি জানকারি আছে, দেখতে পাচ্ছ কিছু?
অবশ্যই স্যার, নিজের চোখেই দেখতে পাচ্ছি আপনাদের একাডেমিতে সফলতার মান তো আর আদার্স একাডেমি থেকে তো অনেকটাই বেশি দেখতে পাচ্ছি।
আচ্ছা, এখানে বর্তমান যেভাবে প্রিপারেশন দেওয়া হচ্ছে এসএসসি জিডি, বেঙ্গল, কেপি, তাতে কি সফলতার হার অত্যন্ত ভালো হওয়া দরকার আছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ স্যার, অবশ্যই স্যার, আমি নিজেই উন্নত, নিজেই অনেকটাই উন্নত হয়েছি আপনাদের একাডেমি থেকে।
নতুনদের কি বলবে, যারা নতুন ভিউয়ার্স যারা ভিডিও আমাদের দেখছে তাদের কি বলবে, মালদা বা অন্যান্য জেলার ছেলে যাই হোক?
নতুনদের বলবো, যারা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলার প্রার্থীদেরকে বলবো, যারা আগামীতে বেঙ্গল বা কেপির এক্সাম দেবে আর কি, তারা বাড়িতে বসে না থেকে আমাদের এই ডিফেন্স ফোর্স একাডেমিতে এসে আজকেই যুক্ত হয়ে যাও, তারা নিজেরাই নিজের পার্থক্য বুঝতে পারবে।
ওকে, নাদিমকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, এক্সাম দাও, গুড, সাবাস। আমরা <coughs> কথা বললাম, এছাড়া আরেকজন প্রার্থীকে প্লিজ তুমি একটু স্ট্যান্ড আপ খাড়া হবে, একটু প্লিজ খাড়া হবে, ক্যামেরার দিকে মুখ করে তোমার নামটা একটু প্লিজ জানাও।
সুব্রত সরকার।
সুব্রত, কোথা থেকে আসছো তুমি?
আমার নাম সুব্রত সরকার। আমি বীরভূম নলহাটি থেকে এসেছি।
বীরভূমের নলহাটি থেকে সুব্রত সরকার এসছে। আচ্ছা, তুমি যথেষ্ট সিনিয়র ম্যাচুয়ার ছেলে দেখেই মনে হচ্ছে। আমি জানতে চাচ্ছি তোমরা যেগুলা আশা করে আমাদের একাডেমিতে প্রবেশ করেছিলে, হ্যাঁ, সেগুলো কি ঠিকঠাক পাচ্ছ?
অবশ্যই, আমি বিগত কয়েক বছর থেকে প্রিপারেশান নিচ্ছি, কিন্তু গাইডেন্সের অভাবে সেরকম পাস করতে পারছিলাম না। কিন্তু এখানে দেখছি গাইডেন্সটা অনেক সুন্দর হচ্ছে। ম্যাথ, বিশেষ করে ম্যাথ ক্লাস এবং রিজনিং ক্লাস খুব সুন্দর হচ্ছে। তার জন্য আমি অনেক রেজাল্ট অনেক ভালো করছি। আগে প্রায় 40-এর দিকে নাম্বার হতো, এখন প্রায় 55-60-এর দিকে কাছাকাছি নাম্বার পাচ্ছি, 85-এর মধ্যে। তো আশা করি বিগত পরীক্ষায় আর ভালো রেজাল্ট করবো।
গুড, সাবাস। সুব্রত সরকার, আজকের এক্সাম কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে।
সুব্রত সরকারকে অসংখ্য ধন্যবাদ, তুমি এক্সাম ভালো দাও, আশা করি আগামীতে এই ছেলে সফলতা পাবে। যাই হোক, ডিফেন্স ফোর্স একাডেমি ভিউয়ার্স, এটা কিন্তু নদিয়া জেলার সেই ডিফেন্স ফোর্স একাডেমি যেখানে পশ্চিমবাংলার সমগ্র জেলার প্রার্থী একত্রিত হয়ে ফৌজি হবার স্বপ্ন তৈরি করছে এবং গরিব বাবা মাকে আর্থিক স্বাবলম্বন করবার জন্য লড়াই জারি রেখেছে। আমরা আশা রাখবো যে সমস্ত ভিউয়ার্সরা নতুন ভিউয়ার্স, নতুন প্রজন্ম আমাদের চ্যানেল ফলো করো, আমাদের তোমরা ভিডিও দেখো, তাদেরকে বলবো তুমি যদি সত্যি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও তাহলে আর এক মুহূর্ত দেরি না করে আজই নদিয়া জেলার এই সবথেকে বড় একাডেমি, সবথেকে সাকসেস পাওয়া একাডেমি, সবথেকে পরিশ্রমী একাডেমি, যেখানে তোমাকে অত্যাধিক গাইডের সাথে তৈরি করা হবে, এই একাডেমিতে আজই তুমি একজন মেম্বার হয়ে যাও। এতে তোমার আগামী দিন যে সাকসেস, যে সফলতা, বেঙ্গল কেপি এসএসসি বিভিন্ন যে রিক্রুট প্রসিডিওর চলছে, আগামীতে সব এক্সাম রয়েছে, এতে তোমার কোনো না কোনো একটা সফলতা পাওয়া অত্যন্ত সহজ হবে আমরা আশা রাখি। যাই হোক, ভিডিও লম্বা করব না। তুমি আমাদের ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখলে এর জন্য অসংখ্য ধন্যবাদ। যদি তুমি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, ফলো করো এবং আগামী ভিডিও আসার অপেক্ষা করো। Okay, thank you, all the best.